ইতিহাসে আজকের দিন 5ই সেপ্টেম্বর। 1612 খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নৌবহর গঠিত হয়। 1638 খ্রিস্টাব্দে ফ্রান্সের রাজা চতুর্দশ লুই জন্মগ্রহণ করেন। 1763 খ্রিস্টাব্দে উদয়নালার যুদ্ধে ব্রিটিশদের কাছে মীর কাসিম পরাজিত হন। 1888 খ্রিস্টাব্দে ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি দার্শনিক সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ করেন। রাধাকৃষ্ণনের জন্মদিনে সারা ভারতব্যাপী শিক্ষক দিবস পালিত হয়। তাই আজকের দিনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা আমাকে শিক্ষিত করেছেন, সকল শিক্ষকদের প্রতি বিনম্র শ্রদ্ধা প্রদর্শন করছি। আপনারা জাতির মেরুদণ্ড, ভালো থাকবেন সবাই। 1909 খ্রিস্টাব্দে নট ও নাট্য শিক্ষক অর্ধেন্দু শেখর মুস্তাফি প্রয়াত হন। 1857 খ্রিস্টাব্দে ফরাসি দার্শনিক অগাস্তে কোমতে প্রয়াত হন। 1920 খ্রিস্টাব্দে মহান গীতিকার মোহিনী চৌধুরী জন্মগ্রহণ করেন। 1995 খ্রিস্টাব্দে খ্যাতনামা সঙ্গীতশিল্পী ও সুরকার সলিল চৌধুরী প্রয়াত হন। 1930 খ্রিস্টাব্দে বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রয়াত হন। 1997 খ্রিস্টাব্দে শতাব্দীর জননী মাদার টেরিজা প্রয়াত হন। 1922 খ্রিস্টাব্দে অমৃতবাজার পত্রিকার অন্যতম প্রতিষ্ঠাতা সম্পাদক মতিলাল ঘোষ প্রয়াত হন। এই ছিল ইতিহাসে 5ই সেপ্টেম্বরের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা।